আসসালামু আলাইকুম। এই চ্যানেলটি দেখেন আপনারা জীবন গল্প অসহায় মা বোনদের কথা, ঠিক তারই ধারাবাহিকতা আজকে একটি বোন ক্যামেরার সামনে এসেছে তার জীবন গল্প বলার জন্য। মার্শাল্লাহ, অনেক সুন্দর। আমি বলার আগে আমি বলছি, কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। আপনার নামটা কি?
সোনালি।
সোনালী। অনেক সুন্দর চেহারা, অনেক সুন্দর চেহারা। এত সুন্দর কিভাবে হলেন?
তাই আপনিই তো বলেন, কেউ তো বলে না।
কেউ বলে না, কেউ বলে না।
না না
মনের মানুষ কি নাই?
না, মনের মাছ থাকলে কি আর ভিডিওর সামনে আসে নাই।
মনের মানুষ সত্যি নাই? আপনার সবচেয়ে সুন্দর লাগে কি জানেন? আমার ব্যক্তিগত বলছি, আপনার চুলটা।
তাই তাই
জি সত্যি, আমার দর্শকেরাও পাগল হবে।
সবাই বলে চুল সুন্দর।
আচ্ছা সোনালী, আমি তো ইয়ে করছি,
আমি তার মানুষটা সুন্দর না, চুলটাই সুন্দর।
চুলটাই সুন্দর, চুলটাই সুন্দর না?
হুম।
আপনার বয়স কত সোনালী?
16।
16 বছর, এত অল্প বয়স।
হুম। হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছে একটু বলবেন যদি?
গেলে বাপ মা নাই, দাদির কাছে থাকে।
বাবা মা নেই?
গেলে বাপ মা নাই, দাদির কাছে থাকে।
বাবা মা কি হয়েছে?
গেলে বাপ মা অ্যাক্সিডেন্ট মারা গেছে।
বাবা মারা গেছে, মাও মারা গেছে।
হ্যাঁ।
দাদি কিভাবে কি করে দাদি?
দাদি কিছু করতে পারে না, বুড়া মানুষ। আমি মানুষের বাসায় কাজ কাম করি।
এত সুন্দর চেহারা নিয়ে মানুষের বাসায় কাজ করেন?
কি করবো, গরিব মানুষ, খাওয়া তো লাগবে এক কিছু করে। দাদি দাদু আছে, বাবা মা যেহেতু নাই।
আচ্ছা, আপনারা কয় ভাই বোন?
আমার ভাই আছে একটা ছোট, যে টাকা লেগে পড়ালেখা করাতে পারি না।
টাকা লাগার জন্য পড়াশোনা করাতে পারেন না।
না, টাকার জন্য পড়ালেখা করাতে পারি।
আচ্ছা সোনালী, এই যে আপনি এত সুন্দর চেহারা, রাস্তাঘাটে যখন যান, বকাটার যে ছেলে আছে না, দুষ্টামো করে না, ফাজলামি করে না আপনাকে?
হ্যাঁ করে তো, এখন কি করবো, মাথা নিচে করে আসে পড়ে, কিছু করার নাই।
তখন ইচ্ছে করেও না শুনেও না শোনার ভান করেন।
ভান করে আসে পড়ে।
হুম, কেউ কখনো বলে না আমি তোমাকে বিয়ে করবো, ভালোবাসি?
বলে তো, যাকে তাকে তো আর বিয়ে করা যায় না।
কেন?
আর দাদি আছে, একটা ছোট ভাই আছে, তার দায়িত্ব নিয়েছে যে, এই কারণে আমি আর বিয়ে করিনি।
আপনার দাদা কি হয়েছে?
দাদা মারা গেছে।
মারা গেছে।
হ্যাঁ।
আমি যতই দেখছি ততই আপনাকে মুগ্ধ হচ্ছি এবং সুন্দর চেহারা, মনে মনে চাচ্ছে আপনার সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলি। আসলে রূপের রহস্য কি আপনার এত সুন্দর,
সমস্যা নাই, বলতে পারেন। আল্লাহ বানাইছে, আমি কেমনি বলতে পারবো?
তাই নাকি?
হ্যাঁ, আল্লাহ তো সবাইরাই বানাইছে।
আপনাকে তো স্পেশাল ভাবে বানিয়েছে
আপনি বলেন হয়তো বানাইছে স্পেশাল ভাবে।
না? আপনাকে আমাকে যেমন কালো বানিয়েছে, আপনাকে তো স্পেশাল ভাবে বানিয়েছে, সৃষ্টিকর্তা নিজে হাতে বানিয়েছে।
সৃষ্টিকর্তা তো সবাইরে আর একরকম বানায় না, কালো বানায়, সুন্দর বানায়, এরকমই তো।
হুম।
সবাই তো মানুষ, তারও তো একটা মন আছে।
আচ্ছা সোনালী, আমি একটা কথা বলি, আপনি প্রতিবেদনে এসেছেন, কেন এসেছেন একটু যদি দর্শকদের উদ্দেশ্য বলতেন।
আমি প্রতিবেদনে আছি যে আমার গেলে বাপ মা নাই যেহেতু, তাদের কাছে থাকে যে ভাই আমার হেল্প করবে, সাহায্য করবে, পাশে থাকবে, মনের মতো একটা মানুষ পেলে বিয়ে করব।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ।
মনের মতো যদি একজন মানুষ পেলে আপনি বিয়ে করবেন।
হ্যাঁ,
আপনার বয়স 16, আর বিয়ে করতে তো 2 বছর লাগবে, আরো 18 বছর লাগবে।
সমস্যা নাই, কথা বলবো, সে আমার পাশে থাকবে, হেল্প করবে।
তাহলে তো আপনার গ্রামে বা প্রতিবেশী তো অনেক ছেলেরা আছে, তাকে কেন বিয়ে করছেন না? কেন আপনি প্রতিবেদনে এসেছেন বিয়ে করার জন্য?
কারণ আমাদের এই জায়গার ছেলেরা ভালো না, আমাদের গ্রামের ছেলেরা ভালো না, 3-4টা বিয়া করে, এই কারণে আমাদের ছেলেদের পছন্দ হয় না।
না, দূরের ছেলে ভালো হবে সেটার কি গ্যারান্টি আছে?
কারণ আমি শুনছি যে আপনাদের গৃহস্থের ভিতরে একটাই বিয়া করে মানুষের সাইডে দেয় না।
থাবরের মধ্যে বিয়ে করতে চাচ্ছেন, মানে গৃহস্থের মধ্যে বিয়ে করলে কি ভালো লাগবে?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগবে, আপনাদের পরিবেশ অনেক সুন্দর লাগে আমার, এই কারণে।
তাহলে প্রিয় দর্শক যারা আপনারা আছেন, সত্যিকারই বলছি, আর যারা গৃহস্থ লোকজন আছে বা যেসব ভাইরা ভিডিওগুলো দেখেন, তাকে আপনারা কথা বলবেন। আচ্ছা, অনেকের সাথে আপনি কথা বলছেন, আপনাকে অর্থনৈতিকভাবে হেল্প করলো, পরবর্তীতে আপনি ব্লক করে দিলেন।
না না, সবাই তো আর এক না, বড় করবো কিসের জন্য? সে আমার পাশে থাকলে, হেল্প করলে তারে আমি ভালোবাসবো। আমি তো চাই তো ওইরকম একটা মানুষ, আমি তার বড় করার জন্য ভিডিওতে আসি নাই।
না, আমরা তো একটার পর একটা অভিযোগ পাই, শুধু বেদের মেয়েরা শুধু ব্লক করে,
সবাই তো আর এক না, তারা খারাপ, তারা টাকা পয়সা দিচ্ছে, তারা বিশ্বাস করতে পায় নাই মানুষরে, এই কারণে। আর আমি তো ওরকম না, সবাই বিশ্বাস করা তো যায় না, ওরা এই কারণে এরকম করে বলক মেরা দিচ্ছে।
ব্লক মারা দিয়েছে না?
হ্যাঁ
আচ্ছা, স্বামীকে ভালোবাসবেন?
হ্যাঁ, ভালোবাসবো না কেন, যেহেতু স্বামী,
কিভাবে ভালোবাসবেন? কিভাবে ভালোবাসবেন দেখেন না। হ্যাঁ,
স্বামীরে কিভাবে ভালোবাসে, স্বামীরে কিভাবে ভালোবাসে, আদর করবো, সোহাগ করবো, সব করবো, ভালোবাসা দেবো।
আদর করবেন? কতক্ষণ করবেন?
অনেকক্ষণ যতক্ষণ করতে পারে।
একটু বলেন না শুনি।
কি বলবো, স্বামীরে ভালোবাসবো তো ঘরের ভিতরে, মানুষের দেখায় ভালোবাসা যায়,
হ্যাঁ, না না, তবুও আছে না অনেকে আধা ঘন্টা করে, আপনি কতক্ষণ করবেন? 20 মিনিট করে, 1 ঘন্টা করে, হ্যাঁ করে বলেন শুনি।
যতক্ষণ করতে পারে
না না, ভালোবাসা একটা ইয়ে আছে না, আমার স্বামীকে আমি অনেক বেশি ভালোবাসবো, কখনো বুকের ভিতর থেকে বাইর করবো না।
সেটা তো ঘরের ভিতরে হবে, সেটা কি আর মনের ভিতরে আছে, সেটা কি মানুষের বলা যায়?
একটু শুনি না, দর্শকেরা শুনতে চাই।
মানুষের তো আর বলা যায় না, সেটা তো মনের ভিতরে, তাই তো বলেই দিলাম। তাহলে স্বামীরা কখন ভালোবাসবে, আপনাদেরই বলে দিলাম।
আচ্ছা, আমি না তবুও একটু শুনি না, কতক্ষণ ভালোবাসেন? ভালোবাসার একটা অনুভূতি আছে।
ভালোবাসা তো অনুভূতি আছে অবশ্যই, মানুষের কি আর দেখানো যায় ভালোবাসা?
কতক্ষণ ভালোবাসবেন? আর ঘন্টার পর একটু বলেন না, একটু শুনবো। দেখেন, আমি তো দেখতে চাচ্ছি না, আমি শুনতে চাচ্ছি।
সেটা স্বামী আর আমি দেখবো, সেটা স্বামী আর আমি তো দেখবো, আমি কি মানুষের কথা বলবো?
আচ্ছা, আমি আপনার বয়স যেহেতু 16 বছর, আপনি যাকে বিয়ে করবেন তার বয়স হওয়া চাই কত?
যেরকমই হোক, 80 হোক, 70 হোক, 40 হোক,
80 বছর তো বৃদ্ধ, সে পারবে কি? কিছুই পারবে না।
পারবে না, মন থাকলেই তো কিছু করা লাগবে
না না না, মন থাকবে না, শরীরও থাকা লাগবে তো। মনের কথা কিন্তু শরীর হয় না, শরীরে তো কিন্তু কিছু লাগেই।
না। না, মন থাকলেই তো মনে ভালো, ভালো একটা মানুষ পালে, মনের মানুষ পালে মন থাকলেই হয়।
আচ্ছা, আমি আপনাকে সংক্ষেপে বোঝাই, অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, বা তাদেরকে কি আপনি বিয়ে করবেন?
হ্যাঁ করবো, সমস্যা নেই, যেহেতু তার বউ মারা গেছে, সে আমার দোয়াটা বসবে।
আসলে আপনারা কথার কথা বলেন, মানে 70-80 বছর, আসলে 70-80 বছরের কোনো ব্যক্তি বিয়েও করে না, সংসারও করে না। 50, 40, 45, এটা বাস্তবতা।
হ্যাঁ ওরকম তো আছে। হ্যাঁ
আপনি এইভাবে বলেন 40-45 হলে আপনি বিয়ে করবেন।
40-45 এরকম হলে বিয়ে করবো।
বিয়ে করবেন।
আমি তো বললাম
তো তখন তো এটা আপনার দাদার বয়স হয়ে যাচ্ছে।
সমস্যা নেই, দাদারাও তো বিয়ে করা যায়।
দাদারা কি গালে চুমা দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, দাদা তো দেয় নাই যে আমার স্বামী হবে তারাই দেবে, কিভাবে দেবে সেটা কি আর ভিডিওতে দেখা যায়?
কিভাবে চুমা দেবেন একটু দেখান তো দেখি, একটু দেখান তো চুমাটা, একটু দেখান না, একটু একটু চুমা হাত দিয়ে দেখান না একটু।
না না, সেটা দেখা যায় না।
হ্যাঁ, দেখাবেন না? আচ্ছা, চুমা আপনি কি আপনার জন্য দেখাতে পারছেন না। আচ্ছা, ভালোবাসার মানুষকে কি বলে ডাকবেন?
কি বলে ডাকবো, জানো গো
তারপর ধরেন আপনি সকালবেলা গোসল করে বাড়াচ্ছেন, আপনার স্বামী ঘুমিয়ে আছে, চা বানিয়েছেন, ডাকছেন, কি বলে ডাকবেন?
খাও, কি বলে ডাকবো, জানো গো চা নিয়ে যাও উঠো।
উঠো, হ্যাঁ উঠো। ধরেন রান্না করছেন, ভাত খাবার দিচ্ছেন, কি বলে ডাকবেন?
এই যে এটাই বলে ডাকবো, কথা কয়বার বলবো।
সুপ্রিয় দর্শক, সোনালীর সাথে আপনারা যদি যোগাযোগ করতে চান অবশ্যই এই নাম্বারে ফোন দেবেন। সোনালী আপু, আপনার নাম্বার আছে? এক মিনিট।
হ্যাঁ আছে
প্রিয় দর্শক, আপনি সোনালী আপু আপনার সাথে কেউ যোগাযোগ করতে চায়, কি সেভাবে কিভাবে যোগাযোগ করবে?
মোবাইল নাম্বারে, মোবাইল নাম্বার।
আপনার মোবাইল নাম্বার দিতে চাচ্ছেন না?
হ্যাঁ মোবাইল নাম্বার আমি মুখস্থ নাই তো, ভিডিওটা চুপ করেন।
নাম্বারটা বলুন। কিছু বলতে চাও দর্শকদের উদ্দেশ্যে?
হ্যাঁ আমি বলতে চাই যে আমার পাশে থাকবে, হেল্প করবে, যে ভালো একটা মনের মানুষ হবে সেই ফোন দিবেন, দয়া করে খারাপ কিছু বলার জন্য তো ফোন দিবেন না, বুঝতে পারছেন না? কিন্তু মানুষ সবাই আর সবাই ভালো মন্দ আছে।
ভালো।